আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে ভুনা খিচুড়ির রেসিপি শেয়ার করব।
তাই এখানে আমি 1 কেজি পোলাওর চাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি আধা কেজি। মুগ ডালটাকে আমি একটু ভেজে নিয়েছি।
এক পা মুসুরি ডাল। আপনারা চাইলে এই খিচুড়িটা শুধু মুগ ডাল দিয়েও তৈরি করতে পারেন।
এবার চাল আর ডালগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ধুয়ে স্ট্রেনারের মধ্যে রেখে পানিটা ঝরিয়ে নিব।
চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল।
ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, কালো গোলমরিচ, লবঙ্গ। এবার এগুলোকে একটু তেলের সাথে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও তেলের সাথে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া।
লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মশলাটা কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। মশলাটা থেকে তেল উপরে ভেসে উঠলে আর ছেঁকে রাখা চাল আর ডালগুলো দিয়ে দিচ্ছি।
এবার চাল আর ডালগুলোকে 10 মিনিটের মতো নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। যখন চাল আর ডালগুলো থেকে শনশন শব্দ হবে তখনই বুঝতে হবে চাল আর ডালগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি।
চাল আর ডাল যতটুকু দিয়েছি তার থেকে দ্বিগুণ পরিমাণে পানিটা দিতে হবে।
চুলার আঁচ হাইতে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। 15 মিনিট রান্না করার পর খিচুড়িটা থেকে কিন্তু পানিটা টেনে এসেছে। এ পর্যায়ে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি ফালি করে দেইনি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার এগুলোকে আলতোভাবে একটু নেড়ে দিচ্ছি। চাল ডালগুলো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত লো আঁচে একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। পানিটা শুকিয়ে খিচুড়িটা কিন্তু ঝরঝরে হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে।
ঘিটা দিয়ে খিচুড়িটাকে চুলার মধ্যে বেশিক্ষণ রাখবো না, এবার এটাকে উঠিয়ে নিব। তৈরি হয়ে গেল একদম সহজ পদ্ধতিতে ভুনা খিচুড়ি।